আজকে বানাবো ঘেটকুল শাক বাটা। প্রথমে ঘেটকুল শাকগুলো ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি ঘেটকুল শাক, এবার ঢাকা দিয়ে একটু ভাত, এবার শাকটা বেটে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দিচ্ছি কালো জিরে, দেব পেঁয়াজ আর লঙ্কা কুচি। পেঁয়াজ লঙ্কাটা একটু ভেজে ভেজে নেব। এবার এর মধ্যে দেব আদা রসুন বাটা। এবার দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। আর একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ঘেটকুল পাতা বাটা। শুকনো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এইভাবে কষিয়ে নেব। ঘেটকুল শাকটি একদম শুকনো হয়ে গেছে, এবার প্লেটে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ঘেটকুল শাক বাটা। ভিডিওটি পুরো দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।